আসসালামু আলাইকুম। রোজার মাসে তিরিশ দিনের একাডেমিক মাস্টার প্ল্যান নিয়ে আজকে সামনে হাজির হয়েছি। তো এই ভিডিওটা আসলে এসএসসি যারা এবার ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য যথেষ্ট উপকারী হবে, যারা আমার ক্লাস টেনে আছে বর্তমানে শর্ট সিলেবাসে ভর্তি পরীক্ষা পরের বছর দিবে তাদের জন্য উপকারী হবে, এবং যারা আমার ক্লাস নাইনে আছে ফুল সিলেবাসে যাদের পরীক্ষা দিতে হবে তাদের জন্য অনেক বেশি উপকার হবে, কারণ তাদের সবার সাবজেক্ট সংখ্যা হচ্ছে আসলে এক। সো এই টোটাল এক মাসকে আমরা কিভাবে টোটাল একাডেমিক ইউটিলাইজ করতে পারি সেটা নিয়ে আজকে কথাবার্তা বলবো ইনশাল্লাহ। একটা রহমতের মাস, সবার জন্য অনেক শুভকামনা। ভালো মতন তোমরা সুস্থ থেকে রোজাগুলো কমপ্লিট করো, ইবাদত বান্দেগি করো এবং সাথে সাথে একাডেমিক এই কার্যক্রমটা চালিয়ে যাও। আমি যেরকমভাবে করার প্ল্যান করেছিলাম আমার সময়, ঠিক সেরকমভাবে তোমার সামনে উপস্থিত উপস্থিতি দিতেছি, ঠিক একই রকমভাবে তোমরা মেনটেন করলে ইনশাল্লাহ দেখা যাবে যে ফলাফল বেশ ভালো পাবা। ওকে, সো প্রথমেই চলে আসো, আমরা দুইটা সিরিজ বানিয়ে ফেলবো। একটা দেখো ভাই শনি সোম বুধ, একটা হচ্ছে রবি মঙ্গল বৃহস্পতি। এই সিরিজটা সবসময়ই কাজে করে। কখনো তুমি এরকম করবা না যে শনি শনি রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি প্রত্যেক দিনের জন্য প্রত্যেক দিন আলাদা আলাদা প্ল্যান, যেন রুটিন দেখার জন্যই আমার হচ্ছে একটা সময় লাগে, কখনোই না। শনি সোম বুধের একটা করবা, রবি মঙ্গল বৃহস্পতির একটা করবা, সিম্পল। ফ্রাইডে কি করবো? ফ্রাইডে হচ্ছে আমাদের মহান দিন, এই দিন করতে হবে আমাদেরকে এক্সাম। রহমতের মাস, জুম্মা কমপ্লিট করবো, এক্সাম বসবো। কয়টা এক্সাম দিব এখানে বলো তো? এই দিনে আমরা মিনিমাম চেষ্টা করবো হচ্ছে পাঁচটা এক্সাম দেওয়ার, পাঁচটা। কিভাবে, কই থেকে, কেমনে পাঁচটা কোচিংয়ে যে এক্সাম দিব কেমনে ভাই, রোজা রাখবো না নাকি, কি বলেন আপনি? প্যারা নাই, আমি সলিউশন দিচ্ছি ধীরে ধীরে। ওকে, প্রথম প্রথমে আসো শনি সোম বুধে। দেখো আমি সাবজেক্টগুলোকে সিম্পলি ভাগ করে ফেলছি। সো তুমি চাইলে এটাকে সাবজেক্টগুলোর ভিতরে কিছুটা এক্সচেঞ্জ করতে পারো, বাট আমি প্রেফার করবো এটার সাথে এটুকুর এক্সচেঞ্জ করবা যদি এক্সচেঞ্জ করতে চাও, আর এটার সাথে এটুকুর এক্সচেঞ্জ করবা, কিন্তু এটাকে এখানে এটাকে এখানে এরকমভাবে এক্সচেঞ্জ করবা না, না হলে হচ্ছে যে ঝামেলায় পড়ে যাবা। ওকে, ফার্স্টে চলে আসো, আমি সুন্দর মতন বাংলাকে আমার মতন একটু অলস মানুষজনের জন্য এগারোটা এএম এর দিকে রাখলাম। আমি সকালবেলা এগারোটার দিকে উঠে পড়তে বসবো। এটাকে তুমি টেন এ এম রাখতে পারো, তোমার হাতে অনেক সময় বেঁচে যাবে। আমি নিজে প্রেফার করবো এটা হচ্ছে যদি তুমি এসএসসি একেবারে শেষ মুহূর্তে প্রিপারেশন নিতে থাকতে চাও, অর্থাৎ লাস্ট শট রিভিশনের মানুষজন বাসিন্দা হও, তাহলে তোমার জন্য এই কোর্সটা যেমন যত বেশি উপকারী হবে, ঠিক তাই সেই রকমভাবেই তোমাকে আমি বলে দিব যে তোমার জন্য আসলে ইলেভেন এ এম না ভাই, তোর জন্য হওয়া উচিত হচ্ছে nine A M, nine A M হওয়া উচিত তোর জন্য রীতিমতন। টেন এ এম হওয়া উচিত যদি সে আমাদের এসএসসি পরীক্ষার্থী হয়, আর ইলেভেন এ এম যদি হয় তাহলে সে হচ্ছে যদি আমাদের ক্লাস নাইনে থাকে এখন, তাহলে তার জন্য ইলেভেন এ এম হওয়া উচিত। সেরকম আমরা বাংলাটাকে ওখানে রাখবো। এখন আমি বাংলার আসলে কি পড়বো? ফার্স্ট ক্লাসটা কমপ্লিট করবা। তুমি হচ্ছে এসএসসি পঁচিশ হয়ে থাকলে, এখানকার ছাব্বিশ হয়ে থাকলে বাংলার academic class one stop revision program যাও এখনই এজ কোর্স অ্যাপের ভিতরে দেখতে পাবো অনস্টপ প্রোগ্রাম, ওখানে মাস্টার প্ল্যান দেওয়া আছে, ওখানে একটা ফার্স্ট ক্লাস কমপ্লিট করতে হবে। যদি তুমি না কমপ্লিট করে থাকো ফার্স্ট ক্লাস বাদ দাও। যদি তোমার কাছে সামনে ভর্তি মানে পরীক্ষার ডেট দেওয়া থাকে তাহলে পরীক্ষার ভিতরে সিলেবাসে যেটা আছে সেটার ফার্স্ট কন্টেন্টটা কমপ্লিট করতে হবে, তারপরে প্রয়োজনে সেকেন্ডটা, তারপরে থার্ডটা, এরকমভাবে। ওকে, এরপরে ইংলিশ ফার্স্ট, ইংলিশ ফার্স্টেরও ওই সেম একই কথা। তারপরে আমরা আইসিটিটাকে রাখছি হচ্ছে সাড়ে চারটায়, মানে সাড়ে চারটার সময়টা না বিকালটা আমরা তো হচ্ছে ধরো সাড়ে পাঁচটা, এক ঘন্টা মাত্র আইসিটির জন্য রাখলাম, সাড়ে পাঁচটার পর থেকে বাবা মাকে হেল্প করবো। নর্মালি মাকে আমরা হেল্প করি, আমরা ছেলে হই মেয়ে হই সবাই হচ্ছে নির্বিচারে হেল্প করি আসলে। সো মাকে হেল্প করবো। তার আগ পর্যন্ত হচ্ছে আইসিটি একটা ঘন্টা আমরা টাইম বরাদ্দ রাখছি, আইসিটি আমরা এক ঘন্টা পড়বো। এরপরে আমার সব থেকে আনপ্রোডাক্টিভ টাইমগুলো শেষ, এরপরে সব থেকে বেশি প্রোডাক্টিভ টাইম চলে আসলো হচ্ছে আমার ইফতার পরে। ইফতার করলাম, হালকা একটু রেস্ট করলাম, সাড়ে সাতটার দিকে উঠে হচ্ছে আমি প্রথমেই কেমিস্ট্রি ধরবো। এগেন if মানে তারাবি পড়ে এসে চলে আসবো হচ্ছে ফিজিক্স ধরতে। ফিজিক্স কমপ্লিট করার পরে আমরা হচ্ছে রাতে খাওয়া দাওয়া করবো ভাইয়া। রাতে খাওয়া দাওয়ার পরে সাড়ে দশটা থেকে আবার ধরবো হচ্ছে বিজিএস। তুমি প্রয়োজনে ইসলাম আর বিজিএসটাকে চেঞ্জ করতে পারো, বাট নো প্রবলেম, তোমাকে আলটিমেটলি ধরতেই হবে। সো রাতে খাওয়া দাওয়ার পরে আমাদের শরীরটা অনেকটাই ছেড়ে দেয়। ফার্স্ট রোজার দিকে বা এর দিকে দেখবো যে অনেকটাই বেশি ক্লান্ত লাগতেছে, তো সেক্ষেত্রে আমি বলবো যে অবভিয়াসলি বিজিএসটা ওই রাতের দিকে রাখতে, যে নন সায়েন্সের সাবজেক্টগুলোকে বেশি আনপ্রোডাক্টিভ টাইমের ভিতরে রাখতে। ওকে, এরপরে ঠিক একই রকমভাবে রবি মঙ্গল বৃহস্পতিতেও দেখো বাংলা সেকেন্ড রাখা হয়েছে ওই একই টাইমে, ইংলিশ সেকেন্ড সেম একই টাইমে, ইসলাম শিক্ষা সেম একই টাইমে। প্রত্যেকটার প্রিসাইজ ঘন্টা বা দেড় ঘন্টার ক্লাস অলরেডি এখানকার ভিতরে অ্যাড করা আছে। তুমি আরামসে চাইলে এই রুটিনটা ফলো করে টোটাল একটা মাস যদি মেনটেন করে চলো, তুমি তোমার পরীক্ষা যদি দশ এপ্রিল হয় তাও তুমি ভালো করতে পারবা ইনশাল্লাহ। তোমার পরীক্ষা যদি বার্ষিক পরীক্ষা হিসেবে থেকে থাকে, এসএসসি টেন ক্লাস টেনে যদি হয়ে থাকো তুমি, তাও তোমার ইনশাল্লাহ একটা খুব ভালো মতন ফলাফল চলে আসবে। এগেন যদি তোমার দেখা যায় যে তুমি আসলে ক্লাস নাইনে আছো, তো তোমার একাডেমিক পড়াশোনা এখন থেকেই গোছানো শুরু শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। ওকে, এখন এই ছিল হচ্ছে আমার এখানকার টোটাল মাস্টার প্ল্যান, যে আমি তোমাকে স্লটটা ভাগ করে দিলাম। এখন তুমি সাবজেক্ট চাইলে এক্সচেঞ্জ করতে পারো, বাট এটা রিকোয়েস্ট করবো যে সব থেকে কম প্রোডাক্টিভ সময়গুলোর ভিতরে তুমি নন সায়েন্সগুলোকে রেখো এবং সায়েন্স সাবজেক্টগুলোকে অবশ্যই সব থেকে বেশি প্রোডাক্টিভ টাইমগুলোর ভিতরে রেখো, নাহলে দেখা যাবে যে খুব ভালো মতন ফলাফল আমরা নিয়ে আসতে পারতেছি না। ওকে, এবং ফ্রাইডেতে আমরা কি করবো, ওই যে বললাম মহান এক্সামের দিন, আমরা এখানে জুম্মা পড়ে এক্সাম দিব, সকালেও এক্সাম দিব, জুম্মা পড়ে এক্সাম দিব। এক্সাম দিব কেমনে? এই যে এই কোর্সের ভিতরে যদি তুমি যুক্ত হও, তো তোমাকে অটোমেটেড এক্সাম এখানে দিয়ে রাখা আছে। তোমার ক্লাস টেনের অনস্টপ প্রোগ্রামের ভিতরেও আছে, না ক্লাস নাইনের প্রোগ্রামেও আছে। আমি তোমাকে কোথাও খেটে হেঁটে যেটে এক্সাম দিতে বলতেছি না, তোমাকে যেটা কাজ করতে হবে তুমি আরামসে এখানে ঢুকবা, যে চ্যাপ্টারটা, যে যে গল্পটা, যে অনুচ্ছেদটা পড়লা সেটার উপরে এক্সাম দিয়ে ফেলবা, বাস শেষ, খুব সহজ হিসাব। সো এতটুকু যদি তুমি একটা উইক দুইটা উইক কমপ্লিট করতে পারো ভাই, তুমি তোমার চেঞ্জেসটা নিজের ভিতরেই দেখতে পাবা। সো আশা করি খুব ভালো মতন তোমার পরবর্তী যে পরীক্ষাটাই হোক না কেন সেটাতে ফলাফল দেওয়ার জন্য তুমি যথেষ্ট প্রস্তুত হয়ে যেতে পারবা। সো সামনের রোজার মাস উপলক্ষে সবাইকে শেষমেশ অনেক শুভকামনা। এই যে যেরকম রুটিন ফলো করার চেষ্টা করা হলো সেরকমটা মেনটেন করে একটু কমপ্লিট করার ট্রাই করো, ইনশাল্লাহ একটা ভালো ফলাফল আসবে। সবাই অনেক ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।